কারণ এত রাত্রে আপনারা যত লোক আছেন, আমরা মিটিং আরো করছি, ওখানেও প্রচুর লোক ছিল। আমরা দুপুরে ওসমানপুর গেছি, ওখানেও লোক ছিল। তো আপনারা একটা প্রশ্ন আসে না যে প্রার্থী তিনজন, তাই তো মূলত তিনজন, ওই একজন মহিলা বলছে যে ভোট নষ্ট করার জন্য দাঁড়াইছে। তো তিনজনের ভিতরে কে সেরা তাকে তো ভোট দিবেন। যে ভালো প্রার্থী, যে মানুষের উপকার করবে, মানুষকে সুন্দরভাবে সাহায্য সহযোগিতার থেকে শুরু করে যত ধরনের সমস্যা থাকবে ইনশাল্লাহ দেখবে, তাকে আপনারা ভোট দিবেন। এবং তাকে ভোট দিতে হলে যে তিনজন প্রার্থীর ভিতরে আপনি দেখেন যে এর আগে বাবুল আক্তার ইউনিয়নের চেয়ারম্যান ছিল, এক দেড় বছর সে উপজেলার চেয়ারম্যান আছে, কি উপকার করছে আপনাদেরকে আপনারা জানেন। কেউ গেলে সেরকম সাহায্য সহযোগিতা তার থেকে আমি দেখি নাই কেউ পাইছে। আর রহিম খান বা সদর খান যারা বলেন, রহিম খান আগে হয় নাই, তো রহিম খান থেকে আমি দেখি নাই কোনো সাহায্য সহযোগিতা নির্বাচনের এই আগ পর্যন্ত দেখি নাই। আর আজকে দশ বছরের উপরে আমি শান্তকে দেখতেছি মানুষকে নিঃস্বার্থভাবে সাহায্য করে যায়, নিঃস্বার্থভাবে মানুষকে দিয়ে যায়। যে কোনো সমস্যার জন্য গেলে আপনারা তার কাছে, তার ক্যাপাসিটির ভিতরে, তার ক্ষমতার ভিতরে থাকলে সে সেটা করে দিছে। কোনো চেয়ারম্যান হয় নাই, সে নির্বাচিত প্রতিনিধি নয়, তার ব্যক্তিগত টাকা থেকে সে মানুষকে সহযোগিতা করছে। ব্যক্তিগত টাকা দিয়ে মানুষকে যত ধরনের সমস্যা দেখছি আমি, যারা বলছে তাদেরকে সে সমস্যার সমাধান করছে। তাইলে আপনারা বুঝেন তিনজনের ভিতরে কাকে ভোট দিলে আপনারা ভালো থাকবেন, ভালো উপকার পাবেন, যে কোনো ধরনের সমস্যা হলে আপনারা তার কাছে যেতে পারবেন। এই তিনজনের ভিতরে আল মোসাদ শান্ত ভাই, শান্ত যে ওর বেটার সবচেয়ে ভালো। এই জন্য আপনারা আট তারিখে অবশ্যই কোনো ভুল করবেন না। আপনারা আট তারিখে সকাল সকাল যে আপনারা ঘোড়া মার্কা ভোট দিবেন। আর এখানে কথা আছে যে তার ফ্যামিলি কি রকম, আমাদের আলাউদ্দিন ভাই একটু বলছে, যে এখানে বলছে তার বড় ভাই বিপ্লব, বিপ্লব ভাইকে আমি চিনি, বিপ্লব ভাইকে আমি চিনি, আমার সাথে ব্যক্তিগত ব্যবসা আছে, আমি করছি ওখানে ব্যবসা। তো সে হলো কাই এলটেক্স, যেটা কাই এলটেক্স থাই, এটার ম্যানেজিং ডাইরেক্টর। ম্যানেজিং ডাইরেক্টর কাই এলটেক্স কত বড় কোম্পানি হয়তো আপনারা জানান না, আমি জানি। ওখানে হাজার হাজার কোটি টাকার লেনদেন হয়, ব্যবসা হয়। তো তার কি তার ভাইয়ের কি এই নির্বাচনের শান্ত সাহেব যদি জিতে ওই চাল গম নেওয়ার ই থাকবে নাকি, টেন্ডেন্সি থাকবে নাকি? তারা তারা দিচ্ছে, কোটি কোটি টাকা দেয়। তার আরেক ভাই হলো যে আপনারা শুনছেন প্রধানমন্ত্রীর পিএস টু, ভালো পজিশনে আছে, সরকারি ভালো জায়গায়। তো তাদের ফ্যামিলিগতভাবে তারা প্রতিষ্ঠিত অনেক আগে। তো তাদেরকে ওই সরকারি বরাদ্দ আসলে চুরি করে নিয়ে ঘর বানাইতে হবে বা সম্পদ করতে হবে, এটা লাগবে না, তাদের প্রচুর সম্পদ আছে। তো আর যারা প্রার্থী আগের থেকে চুরি করতেছে আপনারা জানেন, আর তার বড় ভাইও চুরি করছে, টুপি পরে মিথ্যা কথা বলে। তো এইগুলো আপনারা মাথায় রেখে আপনারা ভোট দিবেন শান্ত সাহেবকে। আমি এতটুকু বলবো, শান্ত সাহেবকে ভোট দিলে আমি বলতেছি আপনারা নিশ্চিত ভালো থাকবেন, ভালো উপকার হবে এবং ভালো কাজ হবে এলাকায়। আরেকটা বলে, আজকে দুপুরে আমরা একটা দাওয়াত খেতে গেছিলাম, আমি আরেক জায়গায় বললাম, ওখানে এমপি সাহেব ছিল। এমপি সাহেবের সাথে শান্ত সাহেবের যে সম্পর্ক, এমপি সাহেবের সাথে যেভাবে উঠা বসা করে, উনি যদি উপজেলা চেয়ারম্যান না হয়, চোদ্দশো উপজেলা চেয়ারম্যান না হলেও বা কোনো প্রতিনিধি না হলেও এমপি সাহেব থেকে প্রচুর বরাদ্দ নিয়ে আসছে, আমি দেখছি কাজ করছে এলাকায়, এই রাস্তা ওইখানে একতারপুর দিয়ে বিভিন্ন জায়গায় রাস্তাঘাট সে করছে। তো রাস্তাঘাট এমপি সাহেব যেহেতু আছে, আবার উপজেলা চেয়ারম্যান যদি উনি হতে পারে, তাহলে উনিরা যৌথভাবে যে কাজ করবে, আমি মনে করি কেউ এই কাজ করতে পারবে না। এটা আপনারা মনে রাখবেন। আর একটা জিনিস, সবাই অনেকেই বলতেছে যে ভয় পাচ্ছে, ভয় পাবে, ভোট দিতে গেলে কি হবে নাকি। আমি বলতেছি এখানে আমরা আছি, আমরা যারা আসছি, আমি আসছি, শান্ত সাহেব আছে, আমাদের আলাউদ্দিন পিল্টু ভাই, পিল্টু সাহেব আছেন, রাজুরা আছেন, আমাদের থেকে নম্বর নিয়ে রাখেন। আপনাদেরকে একটা হুমকি দিলে সাথে সাথে কল দিবেন, যখন খুশি কল দিবেন। কল দেওয়ার সাথে সাথে যদি ব্যবস্থা নিতে না পারি তাহলে বলবো যে আপনাদের ভোট করবো না আমরা। এত বড় সাহস কারোর হয় নাই যে আপনাদেরকে হুমকি দিয়ে চলে যাবে। সাথে সাথে কালকে রাত্রে বারোটা না একটা বাজে আমরা পাতিল ডেঙে গেছি, পাতিল ডেঙেতে ওখানে গেছি আমরা, একটা পরিবারেতে জাস্ট ঢেল মারছে, আমরা সাথে সাথে গাড়ি নিয়ে ছুটে চলে গেছি, পুলিশও গেছে, ব্যবস্থা নিয়েছি, চোরের মতন পলাইছে ওরা। আরে বাবা সাহস থাকলে আমরা কিছু, তোরাও দেখা যাবে কার কত সাহস। সেই জন্য আপনারা কোনো ভয় ভীতি পাবেন না, সাহস করে আপনারা ভোট দিয়ে দেবেন যাকে ভালো লাগবে। আমার মতে শান্ত সাহেব সেরা এই তিন প্রার্থীর ভিতরে। অতএব আমি বলবো শান্ত সাহেবের কাছে, আপনার যদি সেরা লাগে আপনি তাকে ভোট দিবেন, এটাই মূল কথা। আর যারা প্রার্থী আছে, এই যারা আমি দেখছি যারা নির্বাচন করতেছে, তাদের ব্যবহার, কথাবার্তা বা অন্য কিছু ভালো লাগে না, মানুষের সাথে মিশে না। ভোটের সময় হয়তো একটু গলায় ধরতেছে, একটু হ্যান্ডশেক করতেছে, কিন্তু আগের ইতিহাস বা পরের ইতিহাস এগুলো ভালো না। সেই জন্য আপনারা চিন্তা ভাবনা করে সকাল সকাল যাবেন, মা বোনদেরকে নিয়ে যাবেন সকালে, যে ইনশাল্লাহ সবাই ঘোড়া মার্কায় ভোট দিবেন। আর আমার সাথে আজকে এখানে যারা আছেন একটুখানি একটা জোর গলায় সবাই একটা স্লোগান দিবেন, আমি বলবো আপনারা স্লোগান দিবেন বলে আমি বক্তব্য শেষ করবো। মার্কা আছে, মার্কা, ঠিক আছে, ধন্যবাদ, খুবই ভালো হয়েছে।
সম্মানিত উপস্থিতি, আমরা সবাই জানি, আমরা Khoksha উপজেলাতে যারা বসবাস করি সবাই জানি, চিনি, মানি। একজন সহজ সরল সাবলীল কথা বলেন, কাউকে ছাড় দেন না, অত্যন্ত জনপ্রিয় Khoksha আওয়ামী লীগের সম্মানিত সহসভাপতি জনাব আলাউদ্দিন।